মামুনের মাথায় বান আছে কয়টা?
তিনটা।
একটু জোরে।
তিনটা।
আচ্ছা, জাদু আছে কয়টা?
পাঁচটা।
পাঁচটা। তাবিজ আছে কোনো মাথার ভিতরে?
না।
তাবিজ নাই। কুফরি কালাম আছে?
হ্যাঁ।
কয়টা?
দুইটা।
দুইটা। দেখো তো বুকের ভিতরে কি আছে? বান কতটি?
বান। একটা।
একটা। জাদু?
দুইটা।
দুইটা। কুফরি কালাম?
তিনটা।
তিনটা। তাবিজ?
একটাও নাই।
তাবিজ নাই। পেটের ভিতরে দেখো কোনো তাবিজ আছে নি? পেটের ভিতরে কয়টা?
আছে। একটা।
একটা। বিসমিল্লাহ। এগুলি সব হিসাব রাখতেছি, সব বের করবো ইনশাল্লাহ। চোখের মধ্যে জাদু আছে কি পরিমাণ? কয় হাজার না কয়শো? দেখো।
1000।
1000 জাদু চোখের মধ্যে করা। আচ্ছা, দেখো তো মুখে কি আছে? কুফুরি না জাদু না বান? কুফুরি। মুখে কুফুরি আছে, যার জন্য খারাপ খারাপ কথা বলে। বিসমিল্লাহ। কয়টা আছে কুফুরি?
চারটা।
চারটা। আলহামদুলিল্লাহ। কানে কি আছে দেখো তো? কানে, দুই কানে তো করা আছে।
কুফুরি।
কানে কুফুরি আছে কতটি?
পাঁচটা।
পাঁচটা। দুই কানে না এক কানে?
দুই কানে।
দুই কানে পাঁচটা কুফুরি আছে। আলহামদুলিল্লাহ, সব পেয়ে গেছি আমরা। দেখো আর লজ্জা স্থানে অর্থাৎ পেনিসের ভিতরে, লিঙ্গের ভিতরে কোনো বান, জাদু টোনা, কুফুরি কালাম, তাবিজ তুবিজ কিছু আছে?
বান।
বান আছে কয়টা?
চারটা।
চারটা। আচ্ছা, দেখো তো দুই হাতের মধ্যে কোনো বান, জাদু টোনা, কুফুরি কালাম, তাবিজ?
হাতের ভিতর দুইটা বান।
দুই হাতে দুইটা বান নাকি? কোন জায়গায় এটা? কবজির ভিতরে না ডানার ভিতরে?
কবজি।
কবজির ভিতরে আছে। তা পায়ের ভিতরে দেখো কোথায় কোথায় বান আছে, জাদু আছে, কুফরি আছে?
পায়ের দুই কবজিতে।
পায়ের দুই কবজিতে কয় কি আছে?
চারটা বান।
চারটা বান আছে। কুফরি আছে কোথায়?
কুফুরি আছে বাড়িতে।
কোথায়?
পায়ের বাড়ি।
পায়ের বাটিতে তলায়। হ্যাঁ, কয়টা?
তিনটা।
তিনটা। আর কি আছে? আর কি আছে? বান, জাদু, জাদু আছে?
জাদু। জাদু আছে।
কতটি?
চারটা।
চারটা। আলহামদুলিল্লাহ। এইগুলি ছাড়া শরীরের ভিতরে আর কিছু আছে?
না।
এরপর আর মজার জিনিস দেখায়, আর কি আছে দেখেন। তুমি দেখো তোমার স্বামীর নামে কবরস্থানে, গোরস্থানের মধ্যে, কবরের মধ্যে তাবিজ আছে কয়টা?
দুইটা।
কয়টা?
দুইটা।
দুইটা। কবরস্থানে, কবরের ভিতরে তাবিজ গাড়া। শ্মশানে তাবিজ আছে কয়টা?
একটা।
একটা। আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এসব আল্লাহর কোরআনের কারিশমা, আমাদের কিছু না।
না।
আচ্ছা, কবরস্থানে পেলাম, শ্মশানে পেলাম। দেখো তো নদীর ভিতরে আছে না, পানির ভিতরে কোনো,
পানির ভিতর।
সাগরের মধ্যে কোনো জাদু, বান, টোনা, কুফরি কালাম, তাবিজ?
সাগরের ভিতর বান।
বান কয়টা?
দুইটা।
দুইটা। দেখো তো বাতাসের মধ্যে কিছু আসেনি?
বাতাসে।
নাই।
বাতাসে নাই। মাটির ভিতরে
মাটির ভিতরে একটা তাবিজ।
একটা তাবিজ আছে। আচ্ছা, আগুনের ভিতরে কি আছে?
নাই।
আগুনের বলেন আলহামদুলিল্লাহ। তোমার স্বামীর ক্ষতি করে এরকম আর কোনো জিন আশেপাশে আছে কিনা দেখো তো।
না।
তুমি আল্লাহর কাছে শক্তি চাও, আল্লাহ আমার দেখার তৌফিক দান করো, তুমি সারা পৃথিবী দেখতে পারবা এখন ইনশাআল্লাহ। দেখো তো সারা পৃথিবীতে মামুনের ক্ষতি করার আর কোনো জিন আছে কিনা?
না।
আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এই ক্ষতিগুলি বললাম, এগুলি কে করছে? তোমরা করছো? এই বন্দি তিনজন লিডার বলো, তোমরা করছো নাকি?
না।
হ্যাঁ, কে করছে?
না। একটা মেয়ে চালান দিছে।
হ্যাঁ, একটা মেয়ে চালান দিছে।
একটা মেয়ে। হ্যাঁ।
সে মেয়ে কোথায়?
তার বাড়ি অনেক দূরে।
এই এলাকা না দূরে?
অনেক দূরে।
মামুনের সাথে আগে সম্পর্ক ছিল?
না।
তাই আত্মীয়ের ভিতরে না?
আত্মীয়র ভিতরে। হ্যাঁ।
থাক, আর কি আর শুনতে চাবো না, আর শুনতে চাবো না, অতটুকু যথেষ্ট। সে মেয়েটা চালান দিছে নাকি?
হুম।
আচ্ছা, কি জিনিস পাইলাম? মেয়েটা কি চালান দিছে নি?
এটা।
ওই মানে এই জিনিসগুলি নাকি?
হুম।
আচ্ছা, ওই ফকিরের কাছে যায়, তাই তো?
হুম।
আচ্ছা, তুমি দেখো তো ফকিরটা কেমন, বুড়া না জোয়ান, দাঁড়িয়ে আছে না দাঁড়িয়ে নাই, কালা না ধলা, দেখো তো।
একটু কালো।
কালো সাইজের, হ্যাঁ, হালকা হালকা দাঁড়িয়ে আছে, হ্যাঁ, অনেকগুলো চুল, বাপের চুল না?
হালকা হালকা দাঁড়িয়ে আছে। অনেকগুলো চুল। হ্যাঁ।
যাক, ওর কেরামতি আমরা বন্ধ করে দিয়েছি, সমস্যা নাই। এখন তুমি দেখো তো আমরা এই যে যা পাইলাম, এই লোকটার এই কাজগুলি করার পরে লোকটা সুস্থ হয়ে যাবে কিনা?
হ্যাঁ, সুস্থ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আরও কিছু আপাতত পাওয়া যাচ্ছে না। সর্বপ্রথম দেখো আমরা ওর মাথা থেকে বান জাতুটনা কুবরে গেলাম, মাথা, বুক, চোখ, নাক, কান, হাত, পাও, লজ্জাস্থান, পেট, যেখানে যেখানে আছে সবগুলি কেটে দেবো, তাবিজ উঠাবো পরে, ঠিক আছে? একটু দেখো তুমি।